আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কই যাচ্ছিলা?
স্যার, একটু সামনে যান স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি গোলজারের বাসায় ছিল?
জি স্যার চিনি তো, উনি আমার চাচা লাগে।
আচ্ছা তাহলে তো ভালো হলো। তুমি আমাকে ওনার বাসায় নিয়ে চলো।
স্যার চাচাই কোনো সমস্যা হয়েছে?
না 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 না, তুমি আমাকে নিয়ে চলো।
ঠিক আছে স্যার, চলেন। আসেন স্যার। স্যার এটাই আমার চাচা বাড়ি।
ঠিক আছে, ওনাদেরকে ডাকো।
ঠিক আছে। চাচা, চাচি, চাচা,
কে কে কে? এ কি, আমাকে বাড়ি পুলিশ কেন?
উনি ওনার কি হয়?
ওই আমার চাচা তো বোন।
ওনাদেরকে ডাকুন।
কাকে?
চাচা কই? চাচি কই?
আছে আছে, ঘরে আছে। তার আগে কোন পুলিশ কেন বাড়িতে?
আর আপনি আগে ডাকেন, তারপরে কথা হবে।
আব্বা, আম্মা, আব্বা, এ আম্মা,
কি ব্যাপার, আমার ঘরে পুলিশ কে? কি হইছে?
আম্মা দেখো না, আমাকে বাড়ি পুলিশ আসছে।
আপনি গুলজার খানের কি হন?
হ্যাঁ বউ,
ওনাকে ডাকুন, আর আপনার মেয়ের জামাইকে সহ ডাকুন।
ওগো কোথায় গেলা তুমি? এদিকে আসো।
আচ্ছা স্যার আমি তাহলে যাই।
ঠিক আছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যাও তাহলে।
আব্বা, আব্বা।
কি হয়েছে বা? আরে কি ব্যাপার, পুলিশ আমার বাড়িতে?
আমি বুঝবার পারতাছি না তো কিসের জন্য আইছেন?
স্যার কি জন্য আসছেন?
আপনার সাথে কথা আছে আমার। হাসান কি আপনার মেয়ের জামাই?
জি জি।
ওনাকে ডাকুন।
কেন, উনি তো বিদেশ যাওয়ার জন্য সব কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতেছে।
উনি আর বিদেশ যেতে পারবে না, উনি একজন খুনি।
কেন? খুন? না না, আপনি নিশ্চয়ই ভুল করছেন।
না না, আপনি ভুল করতেছেন, আমার মেয়ের জামাই এই কাজ করতেই পারে না।
না না, আমার স্বামী কখনো এই কাজ করতে পারে না, কখনো না।
হ্যাঁ
উনি খুনি, উনি খুন করতে পারে। ওনাকে দুই বছর ধরে ধরার চেষ্টা করছি, কিন্তু পালিয়ে পালিয়ে আছে। আইনকে সহায়তা করুন, আর যদি ওকে লুকানোর চেষ্টা করেন তাহলে আপনাদের সবার বিরুদ্ধে মামলা করব।
স্যার, স্যার আপনার কোথাও একটা ভুল হচ্ছে স্যার। আমার স্বামী কখনো এমনটা করতে পারে না। ও জীবনে একটা মশা মারেও দেখে নাই, ও কিভাবে এত বড় একটা জঘন্য কাজ করতে পারে স্যার?
হ্যাঁ স্যার,
আপনি একটু বোঝার চেষ্টা করেন স্যার, ওরে আপনি ধরে নিতে পারেন না স্যার, আপনি এমনটা করেন না।
শুনুন, এই ধরনের নাটকে করে লাভ নাই, ওনাকে ডাকুন, তারপর বাকিটা হবে।
স্যার ও আমি বিদেশ যাবো, আপনারা যদি হরে হুদাই টানাটানি করেন তাহলে দাগ লেগে গেলে আর বিদেশ যেতে পারবো না স্যার, একটু বুঝতে চেষ্টা করেন।
ও বিদেশ যাচ্ছে এজন্য তো ধরার চেষ্টা করতেছি, নাহলে তো ওরা পাইতাম না।
স্যার একটু বোঝার চেষ্টা করেন, আমার ছেলের জীবনটাকে নষ্ট করে দি। ওই তো ওই তো আসার আসছে।
এই দাঁড়াও,
এদিকে বাবা, এদিকে।
এখানে দাঁড়াও।
স্যার বুঝলাম না, আমি আমি কি কোনো অপরাধ করেছি?
তোমাকে অনেকদিন পরে ধরার চেষ্টা করতেছি, তুমি অনেকদিন পালিয়েছিলে, তোমাকে ধরার অনেক চেষ্টা করেছি, আজকে হাতের নাগালে পেয়েছি।
স্যার কিন্তু আমার অপরাধ কি স্যার? আমি কি অপরাধ করেছি?
ইয়ে বাবা, তুমি নাকি বলে কারে দুই বছর আগে খুন করছো, ওই অপরাধ তোমার ধরতে আইছে।
ইয়ে বাবা, মানে ইয়ে বাবা খুন আমি আমি তো কখনো খুন করি নাই স্যার। আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আমি কখনো খুন করি নাই।
কিন্তু এই কথাগুলো আমিও বোঝানোর চেষ্টা করছি, কিন্তু উনি কোনোভাবেই বুঝতে চাচ্ছে না।
শুনুন, আমি ভুল জায়গায় আসিনি, আমি ঠিক জায়গায় এসেছি। অফিস থেকে যেখানে আসতে বলছে সেখানে আসছি।
আমি আবারও কইতেছি স্যার, আপনি মনে হয় কোনো জায়গায় ভুল হইতেছে, ও খুন করে নাই স্যার।
জি স্যার, জি স্যার, আমি ওখানে আসছি, আপনার লোকেশন বোর্ড। জি স্যার। মানে স্যার? ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম। আপনার নাম জানি কি?
স্যার হাসান,
বাবার নাম?
রবিউল ইসলাম।
উফ, কিন্তু Rafiqul Islam. Sorry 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 sorry, আমার ভুল হয়েছে। আসি।
আসসালামু আলাইকুম। ইস আল্লাহ, কালকে বাজানের ফ্লাইট, আমি তো অবাক হয়ে গেছিলাম। আর বাবাজানের কালকে ফ্লাইট, যাক রহমত করছে আল্লাহ।
শুনো, এত দেরি করো না, ঘরে বড় একটা ফাড়া গেছে, মিলাপ করাই দাও, মিলাপ করাই দাও।
আচ্ছা ঠিক আছে।
চলো চলো ঘরে চলো।
হ্যাঁ।
চলো বাবা।